এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল।
সম্মানিত ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পার নুরুল্লাবাদ মণ্ডলপাড়া ফোরকানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে এক বিরাট ইসলামী মহাসম্মেলন, এক বিরাট ইসলামী মহাসম্মেলন। তারিখ একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি, রোজ শুক্রবার। স্থান পার নুরুল্লাবাদ মণ্ডলপাড়া ঈদগাহ মাঠ, জোতবাজার, মান্দা, নওগাঁ। সময় বাদ আসর হইতে। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন জনাব মাওলানা আব্দুল গফুর, অধ্যক্ষ রেবা আক্তার আলিম মাদ্রাসা। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব এম এ মতিন, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মান্দা নওগাঁ ও জাতীয় নির্বাহী কমিটি বিএনপির অন্যতম সদস্য ও সাবেক সফল আহ্বায়ক ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রধান আলোচক হিসেবে মূল্যবান আলোচনা পেশ করবেন শায়খ মোহাম্মদ আমানুল্লাহ বিন ইসমাইল আল মাদানী, ইসলামিক আলোচক, পিস টিভি। উক্ত ইসলামী মহাসম্মেলনে দ্বিতীয় আলোচক হিসেবে মূল্যবান আলোচনা পেশ করবেন হাফেজ কারি মাওলানা আবুল কালাম আজাদ, মুহতামিম অত্র মাদ্রাসা। তৃতীয় আলোচক হিসেবে আলোচনা পেশ করবেন কারি মাওলানা মোহাম্মদ সাইদ ইকবাল হাবিবি, আলোচক চ্যানেল টোয়েন্টি ফোর। বিশেষ দ্রষ্টব্য, উক্ত মাহফিলে তিনজন কোরআনের হাফেজকে সম্মানী পাগড়ি প্রদান করা হবে ইনশাআল্লাহ। উক্ত ইসলামী মহাসম্মেলনে আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের অশেষ নেকি হাসিল করুন।
মাহফিল এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল।